তো এই দেখো আজকে আমি করেছিলাম গোটা lote মাছ। আর এই গোটা lote মাছটা করতে গিয়ে আমার লেগেছে অনেকটাই পেঁয়াজ কুচি। তো এই দেখো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ এগুলো এখন নতুন উঠেছে, এরকমভাবে পেঁয়াজ কুচালে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা ভীষণ তাড়াতাড়ি ফাস্ট কুচানো হয়ে যায়। হ্যাঁ, তবে আজকে আমি পেঁয়াজ কুচানো দেবো না, আজকে আমি দেবো হাতে কেটে। তো তেলের মধ্যে আমি দিলাম কালো জিরে, ওটা তোমাদের দেখানোর ছিল যে সুতো টানারটার চেয়েও এটা না খুব ভালো, তোমরা নিলে নিতে পারো। তো আমি এই দেখো এখন দিয়ে দিলাম তেলে কালো জিরে, আর এবার দেবো হাতে কুচানো কিছুটা পেঁয়াজ। আর এবার হচ্ছে আর কিছুই না, এবার হচ্ছে শুধু একটু সুন্দর করে নেড়ে চেড়ে বাকি মশলাগুলো দেবো। আর জানো তো lote মাছটা ভীষণ ভালো লাগে খেতে, ঝুড়ো করলে আমি দেখছি কাটা কাটা লাগে, শুকনো লাগে। এবার দেখো কখনো কখনো তো একটু ঝুড়োও ভালো লাগে, হ্যাঁ অবশ্যই, তবে আমার গোটা lote মাছটা বেশি ভালো লাগে। তো এইদিকে দেখো আমি কি কি দিয়েছি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা চিড়ে, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে আর হলুদ, এইগুলোও কিন্তু সব আমি দিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে। অ্যাকচুয়ালি মাংসের মতন সমস্ত মশলাই লাগে lote মাছে, যতটুকু মশলা পেঁয়াজ রসুন তেল বেশি হয় lote মাছটা খেতে ভালো লাগে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা টমেটো কুচি। তো দিয়ে দিলাম টমেটো কুচি। আর এইবার হচ্ছে সুন্দর করে নাড়ার পালা। তবে জানো তো lote মাছগুলো মোটা মোটা বড় বড় lote হলে আরও সুন্দর গোটা গোটা থাকে, খেতেও ভালো লাগে। তবে আমার lote মাছটা আজকে ছিল মাঝারি, মানে না খুব সরু না খুব মোটা। তো এবার আমি lote মাছটাকে ভালো করে লেবুর রস আর লবণ দিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, লবণ মেখে, কারণ লবণ মেখে জল ঝরাতে দিলে আমি দেখেছি অনেকটাই জল আগে থাকতে বেরিয়ে যায়। তো ভালো কথা, এইবার হচ্ছে আমি লবণ আর হলুদ lote মাছ মাখাটা দিয়ে দিলাম মশলার মধ্যে। আর এই যে এখন তাড়াহুড়ো করেই নাড়বো, কারণ এই সময় নাড়লে ভাঙবে না, কিন্তু এটাই যদি দু মিনিট পরে আমি নাড়ি তাহলেই কিন্তু ভেঙে ঘ হয়ে যাবে। ওই জন্য এই মশলার সাথে সব যেন সুন্দর করে মাছের মধ্যে যায়, তাই তাড়াহুড়ো করে নেড়ে দিলাম। এইবার কিন্তু আমার গল্প পুরোটাই শেষ। কেন কি এবার তো আমার মাছের আর নাড়াচাড়ার কোনো পালাই নেই। এবার যা নাড়বো সাইড দিয়ে, সাইড দিয়ে জাস্ট একটু জলটা ভেতরে ঢুকিয়ে দেওয়ার পালা, কারণ ঝোলটা তো একটু শোকাবে। আর বিশ্বাস করো lote মাছে তো জল দিতেই হয় না, এক কড়াই জল উঠে যায়। তবে হ্যাঁ এক কড়াই ওঠেনি ঠিকই, কিন্তু কি অ্যাকচুয়ালি আমি লবণ মেখে রেখেছিলাম, তাই জলটা কিছুটা বেরিয়ে গেছিলো। আর এই যে lote মাছের যে জলটা ওঠে আর এটা শোকানোর পরে সত্যি বলছি খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু প্রথম প্রথম lote মাছটাকে কী করতাম জানো, হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিতাম, তখন ড্রাই হয়ে যেত। যাই হোক, এবার পেয়েছে খিদে, তো এবার হচ্ছে আমি তো খেয়ে নেবো চিয়া সিডস, কিন্তু আমার তো পুচকে পাচকাগুলোর জন্য আমাকে একটুখানি করে দিতে হয়েছিল স্যান্ডউইচ। তো এই দেখো এটা আমি ক্যাপসিকাম, গাজর, আলু ঠালু দিয়ে এই স্টাফিংটা আমি রেডি করে রেখেছিলাম। আর জাস্ট চট জলদি করে একটুখানি ওদের খাবার আমি বানিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমার রান্নার পালা। আর এই দেখো, এটা হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে খুদের ভাত। এটা আমি করেছিলাম রাতে, এটাও আমি ভেবেছি তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো, তাই একটু দেখালাম। আর লাস্টে দেখা দেখাবো তোমাদের এই ভাতটা আমার কেমন হয়েছিল। আর এইদিকে দেখো কিছুটা হচ্ছে খাড়, এটা হচ্ছে গ্যাদাল পাতা বলে, তো এটা দিয়ে আর আতপ চাল দিয়ে বেটে আমি সুন্দর করে ছোটো ছোটো করে বড়া বানাবো, যেটা আমি খাবো দুপুরবেলা। তো আমি ভীষণ ভালো খাই এসব জিনিস, আমার খুব ভালো লাগে, গ্রামের মানুষ তো, তাই জন্য আমি এসবই পাতা বাটা এসবই ভালো খাই। আর এইদিকে দেখো lote মাছটা কিন্তু আমার অনেকটাই হয়ে হয়ে এসছে। আর lote মাছটাকে একদম নাড়া যাবে না, নাড়লেই কিন্তু ঘুটে একেবারে ঘ হয়ে যাবে। কেন কি আমার হাতে প্রচণ্ড lote মাছ ভেঙে যায়, একদম হয় না। তবে হ্যাঁ, আজকে কোন ভাগ্যে হয়েছিল, তো এরকমভাবে করলে যেহেতু হয় তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো মাছটা যাতে পোড়া না লাগে তাই আমি একটু আস্তে আস্তে জাস্ট ঝোলটা ভেতরের দিকে দিয়ে দিচ্ছি। এবার শুধুই আমার ধনে পাতা কুচি দেওয়া বাকি। আর এই সময় গ্যাসটা আমি মিডিয়াম করে রেখেছিলাম, আর বারবার যাতে পোড়া না লাগে তার জন্য আমি নিচটাতে জলটা বারবার ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ নিচটা কিন্তু পোড়া লাগার চান্স ভীষণভাবে থাকে। দেখবে তোমরা lote মাছ রান্না করলে কড়াইয়ের নিচে লাগবেই লাগবে, এরম একটা ব্যাপার। তো যাই হোক, ধনে পাতা তো দেবই, ধনে পাতা না দিলে তো আনকমপ্লিট থাকে lote মাছে। তবে হ্যাঁ, আমি যেন কোথাও এক lote মাছ খেয়েছিলাম, সেখানে আমি দেখেছিলাম উচ্ছে পাতা দিয়েছিল কচি কচি কুচি, আর সত্যি বললাম কি ভালো লেগেছিল। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম উচ্ছে পাতা দেওয়া যায়? বললো হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়। খুব ভালো লেগেছিল। যাই হোক, রাঁধতে জানলে সবই ভালো লাগে, আর রাঁধতে না জানলে যত কিছুই দেই না কেন কিছুতেই ভালো লাগবে না, সেটা হচ্ছে আমি নিজে প্রমাণ। তো যাই হোক, এইবার হচ্ছে lote মাছটা প্রায় কিন্তু হয়ে গেছে। একটু সামান্য তো গামাখা গামাখা রাখবো, কারণ গামাখা গামাখা রাখলে কিন্তু ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কোন ভাগ্যে আজকে আমার lote মাছটা এত ভালো হয়েছিল কে জানে। এত ভালো তো রান্না করার মাস্টার আমি নয়, কিন্তু আজকে হয়ে গেল, তার জন্যই ভাবলাম তোমাদের কেন আমি দেখাবো না, খারাপ হলেও দেখাবো ভালো হলেও দেখাবো। ও মা দেখো না কীরকম কালারটা লাগছে, কিন্তু অরিজিনাল কালারটা হয়েছিল অসাধারণ। কিন্তু কি বলতো, অনেক সময় না লাইটের বলবো সমস্যা না জানি না কেন কখনো কখনো কালারটা খুব বাজে লাগে, কিন্তু না, অরিজিনাল কালারটা কিন্তু দারুণ হয়েছিল। আর lote মাছটাও ভালো হয়েছিল। তোমরা যারা নতুন রয়েছো, নতুন আমার ভিডিও দেখছো, এরকম করে ট্রাই করে খেতে পারো, সত্যি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো কিন্তু ঘুরে ফিরে একটু দেখে আসতে পারো, আশা করি তোমাদের বোরিং লাগবে না। কেন কি আমি সব রকম ভিডিও ছাড়ি, খারাপও ছাড়ি ভালোও ছাড়ি, তো তোমরা কিন্তু আমার ভিডিও দেখে একদম বোরিং হবে না। তো যাই হোক, আমি আজকে করেছিলাম এই যে lote মাছের গোটা lote মাছ, আর এটা হচ্ছে খাওয়ার সময় বসে আমি ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই।
শুকিয়ে গেছিলো ওপরটা লেয়ারটা, বোঝাই যাচ্ছে যে অনেকক্ষণ পরের ভিডিও তোলা। তো এই যে তুলেছি। আর ওই যে তোমাদের বললাম যে রাত্রিবেলা আমি করেছিলাম আজকে খুদের ভাত আর বাদাম বাটা। হ্যাঁ, শুটকি মাছ বাটা দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু কোথায় আর পাবো, শুটকি মাছ তো আর ছিল না, তাই বাদাম বাটা আর ঝরঝরে খুদের ভাত। এটাও যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের দেখাবো। আমার প্রিয় খাবারের মধ্যে এই একটা খাবার যেটা আমি ভীষণ ভালো খাই, শুটকি মাছ বাটা দিয়ে খুদের ভাত। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই কিন্তু খুব ভালো থেকো, টাটা।